নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। 2025 সালের শেষ 6 মাস অর্থাৎ জুলাই 2025 থেকে ডিসেম্বর 2025, এই 6 মাস বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে, ভবিষ্যৎ কেমন হতে চলেছে 6 মাসের মধ্যে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ Acharya Sri Debdut এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। জুলাই 2025 থেকে ডিসেম্বর 2025 বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু পরিবর্তন আসবে। তার কারণ কিছু গ্রহের ট্রানজিট হতে চলেছে। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব জুলাই মাসে কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে। বৃষ রাশি বা বৃষ লগ্ন সাপেক্ষে প্রথমভাবে শুক্রের অবস্থান রয়েছে, দ্বিতীয়ভাবে রবি এবং বৃহস্পতি, তৃতীয়ভাবে বুধ, চতুর্থভাবে মঙ্গল এবং কেতুর অবস্থান, দশমভাবে রাহু এবং একাদশভাবে শনিদেবের অবস্থান রয়েছে। শনি 13ই জুলাই একাদশভাবে মীন রাশিতে বক্রি হয়ে যাবে। শনিদেব বক্রি থাকবেন 27শে নভেম্বর 2025 পর্যন্ত। বৃষ রাশির অধিপতি শুক্র বর্তমানে প্রথমভাবে অবস্থান করছে। পরবর্তী সময় শুক্র দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। 22শে আগস্ট শুক্র তৃতীয়ভাবে প্রবেশ করবে। 22শে আগস্ট থেকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত এই সময়ের মধ্যে ছোট ছোট জায়গাতে ভ্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং ভ্রমণের জন্য কিছু খরচ হবে। এছাড়া অন্য কোনো কারণেও খরচ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের 22শে আগস্ট থেকে 24শে সেপ্টেম্বরের মধ্যে। দেবগুরু বৃহস্পতি 15ই মে রাশি পরিবর্তন করে দ্বিতীয়ভাবে প্রবেশ করেছে। আগামী এক বছর দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবেই অবস্থান করে থাকবেন। বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান অত্যন্ত লাভজনক। বৃহস্পতি অষ্টমপতি এবং একাদশপতি দ্বিতীয়ভাবে রবির সঙ্গে অবস্থান করছে। দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের অর্থ সঞ্চয় করাবে। যারা এতদিন অর্থ সঞ্চয় করতে পারেননি, আগামী 6 মাসের মধ্যে কিছু কিছু অর্থ সঞ্চয় করতে পারবেন। ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। অনেক দিনের কোনো স্বপ্ন, কোনো ইচ্ছা দেবগুরু বৃহস্পতির কৃপায় পূরণ হতে চলেছে। পারিবারিক সুখ বৃদ্ধি পাবে। পরিবারের মধ্যে পরিবারে মাঙ্গলিক অনুষ্ঠান, পূজা, যাগযজ্ঞ, বিয়ে এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রয়েছে। যারা বিবাহিত রয়েছেন, সন্তান নিতে চাইছেন কিন্তু কনসিভ করতে পারেননি এতদিন, আগামী 6 মাসের মধ্যে সন্তান নিতে পারেন, কনসিভ করতে পারবেন, সন্তান নেওয়ার কিছু প্ল্যানিং করতে পারেন, সেই প্ল্যানিং কিন্তু সাকসেস হবে। সেপ্টেম্বর 2025 থেকে ডিসেম্বর 2025-এর মধ্যে যাদের সন্তান রয়েছে, সন্তানের ভাগ্যে উন্নতি। বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকা যাদের সন্তান কিছু না কিছু কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের সন্তানের কর্মে পদোন্নতি, কর্মে কিছু না কিছু উন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকা যাদের সন্তান পড়াশোনা করছে, সেই সন্তানের পড়াশোনাতে উন্নতি হবে। সন্তান এমন কিছু কর্ম করবে তার জন্য আপনাদের গর্ববোধ হবে। বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের সন্তান ক্ষেত্র কিন্তু আগামী দিনে ভালো হচ্ছে। সেপ্টেম্বর 2025 থেকে ডিসেম্বর 2025 এই টাইম পিরিয়ডটা কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। শনি নবমপতি এবং দশমপতি একাদশভাবে অবস্থান করছে। 13ই জুলাই শনিদেব বক্রি হচ্ছেন। শনি বক্রি হলে দশম ভাবেরও কিন্তু ফল দেবে। কর্মক্ষেত্রে সফলতা আসবে, তবে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হবে। আপনার বর্তমানে যা দায়িত্ব রয়েছে, আপনি যা কিছু দায়িত্ব পালন করছেন তার থেকে দ্বিগুণ মাত্রায় দায়িত্ব আপনাকে কর্মক্ষেত্রে নিতে হবে। এর সাথে কিছু অলসতাও কিন্তু আসবে, অলসতা কিন্তু ত্যাগ করতে হবে। শনিদেব আপনার ম্যাচুরিটি লেভেলকে বাড়িয়ে তুলবে। কর্মক্ষেত্রে দায়িত্ব যেমন বাড়বে, আপনার মধ্যে ম্যাচুরিটি লেভেল বৃদ্ধি পাবে। আপনার ইচ্ছা অবশ্যই কিন্তু পূরণ করবেন শনিদেব। রাহু দশমভাবে অবস্থান করছে। আগামী 1.5 বছর রাহু দশমভাবেই থাকবে। রাহু চালাকি দেয়, চতুরতা দেয়। রাহু কি করায়? কর্মক্ষেত্রে স্মার্ট ওয়ার্ক করাবে, পরিশ্রমের পরিবর্তে স্মার্ট ওয়ার্ক করতে সাহায্য করবে। শনি আপনাকে পরিশ্রম করতে সাহায্য করবে, পরিশ্রম করাবে। আর রাহু আপনাকে কি করাবে? পরিশ্রমের পরিবর্তে স্মার্ট ওয়ার্ক করতে সাহায্য করবে। আপনাকে বেছে নিতে হবে আপনি কোনটা করবেন। রাহু আপনাকে স্মার্ট ওয়ার্ক করাবে, শনি আপনাকে হাড় খাটুনি খাটানোর চেষ্টা করবে। যেটা সুটেবল মনে হবে সেটাকেই আপনি অ্যাকসেপ্ট করবেন। কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে 100%। রাহু কর্মক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে। কর্ম পরিবর্তন করতে চাইলে অবশ্যই কর্ম পরিবর্তন করতে পারেন আগামী 1.5 বছরের মধ্যে। রাহু কিন্তু কর্ম পরিবর্তনের কারক গ্রহ।
অতএব কর্ম পরিবর্তন করতে যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই কর্ম পরিবর্তন করে নেবেন। দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি বুধ 30শে আগস্ট চতুর্থভাবে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং 15ই সেপ্টেম্বর বুধ পঞ্চমভাবে কন্যা রাশিতে প্রবেশ করবে। বৃষ রাশির যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন, সেপ্টেম্বর মাস পড়াশোনার জন্য অত্যন্ত শুভ মাস। 16ই আগস্ট রবি চতুর্থভাবে সিংহ রাশিতে অর্থাৎ নিজের রাশিতে প্রবেশ করবে। যারা পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন, যারা গভর্নমেন্ট এক্সাম দিতে চাইছেন, তাদের জন্য কিন্তু ভালো হবে। পরীক্ষার রেজাল্ট ভালো হবে, পরীক্ষাতে ক্র্যাক করতে পারবেন, আশানুরূপ রেজাল্ট হবে। তবে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে সরকারি চাকরির যোগ রয়েছে কিনা তা অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হচ্ছে গোচর ফল। গোচর ফল কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। এই সময় প্রপার্টি কিনতে পারেন, অর্থ কোথাও ইনভেস্ট করতে পারেন, রবির সম্পূর্ণ পজিটিভ এনার্জি পাবেন। জমি, গাড়ি, বাড়ি, শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট এই সময় কিন্তু করলে অত্যন্ত শুভ হবে, যখন রবি তার নিজের রাশিতে প্রবেশ করবে। 16ই আগস্ট রবি চতুর্থভাবে সিংহ রাশিতে প্রবেশ করবে। 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর এই সময় রবি তুলা রাশিতে নিচস্থ থাকবে। এই সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো রকম ঝামেলা অশান্তিতে নিজেকে জড়াবেন না। এই সময় বদনাম কিছু আসতে পারে, যে কাজ আপনি করেননি সে কাজের দায়ভার নিতে হতে পারে। মিথ্যে বদনাম, অপবাদ, এই সমস্ত বিষয়গুলো থেকে নিজেকে যতটা পারবেন দূরে সরিয়ে রাখার চেষ্টা করবেন। যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে রবি নিচস্থ রয়েছে, এই টাইম পিরিয়ডটায় খুব সাবধানে থাকবেন বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকা। 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর এই সময় খুব সাবধানে থাকবেন। আপনার উপর কোনো ব্লেম আসতে পারে। এই সময় প্রতারণা, ধোঁকা হয়ে যাওয়া, অপবাদ চলে আসা, এটা কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। গভর্নমেন্ট থেকে কিছু পানিশমেন্ট আসতে পারে। যারা সরকারি চাকরি করছেন বা যারা সরকারের সঙ্গে যুক্ত থেকে কোনো ব্যবসা করছেন, কোনো টেন্ডার নিয়ে কোনো কাজকর্ম করেন, তাদের জন্য এই সময়টায় সাবধানে থাকা উচিত। 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর ব্যবসা ক্ষেত্রে যারা সরকারি টেন্ডার নিয়ে কাজকর্ম করেন সাবধানে থাকবেন। যারা সরকারি কোনো চাকরি করেন তারাও কিন্তু সাবধানে থাকবেন। প্রেমজ সম্পর্কে বিশেষভাবে ধ্যান দিতে হবে 23শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর। প্রেমিক প্রেমিকার মধ্যে এই সময় কিছু ডিস্টেন্স আসতে পারে।
ভুল কথাবার্তার জন্য মনোমালিন্য, অশান্তি এগুলো কিন্তু হবে। একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হবে। প্রেমজ সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমনও কিন্তু হতে পারে। 23শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর এই সময়টা প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন, প্রেম করছেন বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকা, তারা খুব সাবধানে থাকবেন। মুখের বাণীতে মধুরতা রাখতে হবে। 19শে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই সময় বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক থেকে প্রেমজ সম্পর্কে পরিণতি লাভ করতে পারে বা প্রেমজ কোনো সম্পর্ক বিবাহের দিকে এগোতে পারে। এই যে টাইম পিরিয়ডটা বললাম, এই টাইম পিরিয়ডের মধ্যে 19শে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর 2025-এর মধ্যে এই সময় বিবাহ ফাইনালও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা প্রেম করছেন, প্রেমজ সম্পর্ক বিবাহের দিকে পরিণতি লাভ করতে পারে। 2025-এর নভেম্বর এবং ডিসেম্বর মাসে শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের। অ্যালার্জি, ইনফেকশান, ছোটোখাটো কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। যারা গাড়ি খুব জোরে চালান তারা কিন্তু গাড়ি আস্তে চালাবেন। 13ই সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবর মঙ্গল ষষ্ঠভাবে থাকবে। বিবাহিত জীবনের দিকে এই সময়টায় বিশেষভাবে ধ্যান দিতে হবে। যাদের বিবাহিত জীবনে অশান্তি হয়, ঝামেলা হয়, তারা 13ই সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবর এই সময় বিবাহিত জীবনের দিকে বিশেষভাবে ধ্যান দেবেন। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, 13ই সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবর এই সময়টায় পার্টনারশিপ ব্যবসার দিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন। পার্টনারশিপ ব্যবসায় ধোঁকা হতে পারে, প্রতারণা হতে পারে, শত্রুতা আসতে পারে, আপনার পার্টনারের সঙ্গে কথা কাটাকাটি, ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু হতে পারে। 2025 সালের জুলাই থেকে ডিসেম্বর এই আগামী 6 মাস কেমন যাবে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।